প্রিয় শিক্ষার্থীরা, তো কণা সিস্টেমে আজকে আমরা পড়ব শক্তির সংরক্ষণ সূত্র। ওকে, তা আমরা রৈখিক ভরবেগ আর কৌণিক ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র পড়ে ফেলছি। এবার আমাদের শক্তির অর্থাৎ টোটাল এনার্জি, এখানে আমরা প্রমাণ করতে হবে আমাদের যে E is equal to T plus V, অর্থাৎ এটা হচ্ছে টোটাল এনার্জি সমান সমান হচ্ছে আমাদের গতি শক্তি যোগ হচ্ছে বিভব শক্তি, kinetic energy plus potential energy. Okay, এই জিনিসটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। তো আসলে আমরা প্রথমে সূত্রটা লিখে নেই যে আমাদের সূত্রটা কি হবে। হ্যাঁ, সূত্রটা হবে যে কণা সিস্টেমে বল সংরক্ষণশীল হলে, বল যদি সংরক্ষণশীল হয়, হ্যাঁ, বল সংরক্ষণশীল জিনিসটা কি তোমরা জানো। সংরক্ষণশীল বল, অসংরক্ষণশীল বল তো তোমরা পড়ে আসছো। যে বল দ্বারা কাজকে পুনরুদ্ধার করা যায় সেটা হচ্ছে সংরক্ষণশীল বল, আর যে বল দ্বারা কাজকে পুনরুদ্ধার করা যায় না সেটা হচ্ছে অসংরক্ষণশীল বল। তাহলে এখানে কাজকে পুনরুদ্ধার করা যায় এরকম একটা বল, কোন সিস্টেমে বল সংরক্ষণশীল হলে আমার মোট শক্তি সংরক্ষিত হবে। এইটাই আমার সূত্র। এখন এইটা আমরা প্রমাণ করব। তো এতকাল আমরা নিউটনের দ্বিতীয় সূত্র দিয়ে প্রমাণ শুরু করছি, কিন্তু আজকে আর নিউটনের দ্বিতীয় সূত্র দিয়ে প্রমাণ শুরু করব না, কিন্তু এফ দিয়ে অবশ্যই শুরু করব যে Fi is equal to minus del V। এখন বলতে পারো এই সূত্র কোথা থেকে পাইলেন? এই সূত্র আজ পড়াই দিচ্ছি। এই ডেল সমান সমান হচ্ছে আমার গ্রেডিয়েন্ট। ওকে, গ্রেডিয়েন্ট বলবিদ্যা পড়ছো না? বলবিদ্যার মধ্যে ছিল। এইটা কিন্তু বলবিদ্যারই রূপায়ণ। এটা হচ্ছে আমার বিভব শক্তি। ওকে, তাহলে বিভব শক্তি ও বলের মধ্যে সম্পর্ক কি? যে বল সমান সমান মাইনাস ডেল ইন্টু বিভব শক্তি। এটা হচ্ছে আমার সূত্র যে minus gradient of V, F is equal to minus gradient of V, মুখস্থ করো। আচ্ছা, এখানে একটা আই দিয়ে দিচ্ছি কারণ এটা হচ্ছে আইতম কণার জন্য। তো পাশে এরকম টান দিয়ে এই দুইটা জিনিস লিখে দিবা। এরপরে আমি যদি একটা মনে করো অল্প একটু সরণ নেই, যেমন DRI দ্বারা উভয় পক্ষে গুণ করে দিই, হ্যাঁ, উভয় পক্ষে গুণ করে পাই। কেন ডিআরআই দ্বারা গুণ করলাম? কারণ আমার একটা ক্ষুদ্র সরণ নিতে হবে, ঠিক আছে? আমরা যেমন আগে এফ ডিআর তাকে ইন্টিগ্রেশন করে আমরা বের করতাম একটা কাজ, ঠিক সেই রকমই আমাদেরকে এবার এই এফ এর সাথে একটা ডিআর নেওয়া লাগবে, ঠিক আছে? তো আমি সম্পূর্ণ সিস্টেমের জন্য সামেশন অফ আইও সাথে সাথে নিয়ে নিলাম, সমান সমান আমার মাইনাস থাকলো, সামেশন অফ আইটা সামনে চলে আসলো, আর আমার ডেল আছে, আর আসবে কি আমার ভি, আর আসবে আমার ডিআরআই, ওকে, এর উপর একটা ভেক্টর চিহ্ন। তো এখন দেখো এই যে সমীকরণ দুইটা আমি বাইর করলাম বা সম্পর্কটা আমি নিয়ে আসলাম, এইটুকুর মান আমার বেরোবে টি, ওকে, আর এইটুকুর মানকে আমার বানাতে হবে ভি, এইটুকুর মানকে ডিভি আর এইটুকুর মানকে আমার বানাতে হবে ডিটি। এইটা বানানোর জন্য আমার যত প্রকার পদক্ষেপ নেওয়া লাগবে সেই পদক্ষেপটাই এখন আমি নিব। তাহলে এই যে সমীকরণটা আমি বের করছি এটা হচ্ছে আমার 1 নাম্বার সমীকরণ। এই 1 নং সমীকরণের প্রথম অংশ নিয়ে যদি আমি কাজ করি, যে একের প্রথম অংশ, হ্যাঁ, প্রথম অংশটা কি? F I DRI summation of I is equal to, আমি কি জানি F is equal to M A, তো আমি এম এ তো আর বসাবো না, এর পরিবর্তে কি বসাবো? এম ডিভি বাই ডিটি, ত্বরণ এ সমান সমান ডিভি বাই ডিটি, এবং এই পাশে থাকবে আমার ডিআরআই, এই এম এর সাথেও আই আছে, এই ভি এর সাথেও কি আছে আমার আই আছে, ওকে, বুঝতে পারছো? এবার ভি কি একটা ভেক্টর রাশি, ওর উপরে আমি চিহ্ন দিয়ে দিলাম। এরপরে ক্যালকুলেশনকে সামনের দিকে আগাই নেই। তো এখানে দেখো এই ডিআর বাই ডিটি এবং ডিভি কে পাশাপাশি লেখা যায়। তো summation of I M I নিলাম এবং আমি ডিভি কে আলাদা করে রাখলাম ডিভিআই, আর রাখলাম ডিআর বাই ডিটি। এই ডিভির নিচে ডিটি ছিল আর এই ডিআর গুণাকারে ছিল, এটাকে এইভাবে লেখা যায়, তোমরা এতটুকু জানো অবশ্যই। তাহলে এই ডিআর বাই ডিটি মানে কি? ডিআর বাই ডিটি মানে হচ্ছে ভি। তাহলে আমি কি পেলাম? Summation of I M I ডিভিআই এবং আরো একটা ভিআই। তাহলে এটা কি আকারে আছে? এটা ডট গুণন আকারে আছে। তা আমরা জানি ডট গুণন মানে হচ্ছে কস থিটা, তাই না? তো summation of I M I, এবং আমি এটাকে এভাবেও লিখতে পারি যে ভিআই ডট ডিভিআই। এবার ডট গুণন মানে হচ্ছে কস থিটা। এখানে থিটার মান কত জানো? এখানে থিটার মান হচ্ছে 0 ডিগ্রি। তাহলে cos 0 degree, cos 0 ডিগ্রির মান কি? 1। Cos 0 is equal to cos 0 সমান সমান 1। তাহলে এখানে যদি 1 বসাই দেই তাহলে ডি ভিআই ইন্টু ডিভি এটাই থাকছে, তাই না? তো summation of I M I VI DVI. এখন দেখো সামিশন যে কথা, ইন্টিগ্রেশনও একই কথা। এই সামিশন অফ I মানে সামিশন অফ এম মানে ইন্টিগ্রেশন অফ এম। তো এম কে তো আর চিরায়ত বলবিদ্যা ইন্টিগ্রেশন করা যায় না, কারণ এম হচ্ছে চিরায়ত বলবিদ্যা একটা পরম রাশি বা ধ্রুবক। তাহলে ইন্টিগ্রেশন করা যায় হচ্ছে আমার ভিআই ডিভিআই কে। তাহলে আমরা তো জানি যে integration of x dx is equal to x square divided by 2। তাহলে ভিআই ডিভিআই সমান সমানও কি ভিআই স্কোয়ার বাই 2 হবে, তাই না? তাহলে এ লাইনটাতে আমরা আর ইন্টিগ্রেশন চিহ্নটা ব্যবহার করব না, এখানে আমরা ইন্টিগ্রেশন চিহ্নটা ব্যবহার করব না। এই সামেশন আছে মানে আমরা বুঝছি এই জিনিসটা, ঠিক আছে? তাই আমি তোমাদের একটু ভাঙিয়ে দেখাইলাম, কিন্তু এখানে ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, তোমরা আবার ব্যবহার করো না। হলো এমআই রইলো আর এই ভি ডিভি হয়ে গেল V square divided by 2। Okay, তাহলে এখানে এটাকে হাফ লেখা যায় না, লেখা যায় হাফ। তাহলে summation of I 1 by 2 MI into VI square. তাহলে এটা কি? এটা হচ্ছে আমার গতিশক্তি, এটা গতিশক্তি ডিটি, তাই না? গতিশক্তির পরিবর্তন নির্দেশ করছে। তাহলে আমি আলটিমেটলি কি লিখতে পারি? আমার এইটা সমান এটা আসছে না, দেখো তো এটা সমান এটা আসছে। সুতরাং summation of I F I DRI is equal to হচ্ছে আমার ডিটি, কারণ এই যে এইটা মানে হচ্ছে এই যে summation of I F I DRI. Okay, তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এটাকে আমি ধরে নিলাম যে আমার 2 নং সমীকরণ। তো আমি এই যে এই অংশটুকুর মান পাইছি, তাই না? এই অংশটুকুর মান পাইছি। এবার আমার এই অংশটুকুর মান নির্ণয় করা লাগবে, তাই না? এই অংশটুকুর মানও আমার আসবে কি জানো? আমি আগেই বলে দিতে পারি, এই অংশটুকুর মান আসবে হচ্ছে ডিভি।
এখন কিভাবে আসে সেটা এতটুকু মুছে এই পাশে দেখাচ্ছি, তারপরে এই নিচে মানটা বসাই দিব এবং আমরা প্রমাণ করে ফেলতে পারবো। তো আমরা এক নং এর দ্বিতীয় অংশ নিয়ে কাজ শুরু করি। এক নং এর দ্বিতীয় অংশ, তো দ্বিতীয় অংশ কি? দ্বিতীয় অংশ হচ্ছে আমার সামেশন অফ I, এই যে মাইনাস, মাইনাস নিয়ে কাজ করার দরকার নেই, মাইনাসটা আমি থাক, হ্যাঁ, ডেল I আর হচ্ছে আমার ভি এবং ডি আর আই. ওকে, তাহলে এটা সমান সমান কি? আমি জানি ডেল সমান সমান del by del x I cap plus del by del y কি আমার জে ক্যাপ, তাই না, plus del by del z কি আমার কে ক্যাপ, এটা তো আমরা জানি। তাহলে এর সাথে আছে কি ভি, তাহলে ভি ভি ভি, আর এটা I I I, কেন আই? এই যে সামেশন অফ I আছে, তো এই সমান সমানের পরে ছোট্ট করে সামেশন অফ আইটা কি করব আমরা দিয়ে নেব, ঠিক আছে। তাহলে এই গেল এটার মান। আর এই যে ডিআরআই, আমরা আর সমান সমান কি পড়ছিলাম, X I cap plus Y j cap plus Z k cap. তাহলে যদি এটা হয় ডিআর, তাহলে dx I cap plus dy j cap plus dz k cap, এরকম হবে না? এরকম হবে। তাহলে আমি এখানে বসাই দিচ্ছি, এটার সাথে গুণাকারে কি থাকবে যে dx I I cap plus dy I j cap plus dz I k cap. Okay, এইটা আর এইটা হচ্ছে গুণাকারে। তাহলে সমান সমান সামেশন অফ I রইল, আর এখানে কি হচ্ছে দেখো বাই ডিএক্স I এবং এই dx I, R I dot I মানে হচ্ছে ওয়ান, এটা লেখা লাগে না, I dot I is equal to হচ্ছে আমার ওয়ান, তাহলে এটা আর লিখলাম না, ঠিক আছে। তাহলে এই রাশিটা পাইলাম। অনুরূপভাবে প্লাস ডিভি বাই ডি যখন আমার ওয়াই, ওয়াই এর সাথে একটা ছোট আই এবং dx sorry d y I, হ্যাঁ y I plus del V by del z I d z I. Okay, এটা হলো আমি পাইছি। এইটা মানে হচ্ছে আমার ডিভি, এটাকে লেখা যায় ডিভি, এটা হচ্ছে আমার বিভব যে শক্তি, বিভব শক্তির পরিবর্তন নির্দেশ করছে এই রাশিটা। এই রাশিটা কি নির্দেশ করছে? এই রাশিটা আমার বিভব শক্তির পরিবর্তন নির্দেশ করছে। তাহলে আমি এইটুকুর মান পাইছি কি? এইটুকুর মান পাইছি ডিটি, আর এইটুকুর মান কি পাইলাম? ডিভি, মাঝখানে আছে কি একটা মাইনাস। তাহলে আমি এখন লিখি যে এক নং সমীকরণ, এটা হচ্ছে আমার মনে করো 3, হ্যাঁ 3, তাহলে 2 ও 3-এর মান একে বসিয়ে পাই, 2 ও 3 এর যে মান সেটা একে যদি বসাই তাহলে আমি কি পাই? dt is equal to minus dv। বুঝতে পারছো? খুব সহজ জিনিস না? তাহলে এখন যদি ওদেরকে পক্ষান্তর করি, মাইনাসের ওই পাশে আসলে প্লাসের হয়ে যাবে, তাই না? বা dt plus dv is equal to কি? 0। তাহলে আমি ডি কমন নেই, t plus v is equal to 0, তাহলে t plus v is equal to d of 0। D of 0 মানে হচ্ছে একটা ধ্রুবক বা কনস্ট্যান্ট, আমি কনস লেখলাম মানে হচ্ছে কনস্ট্যান্ট, এটা মানেই হচ্ছে আমার ই। তাহলে এটাই ছিল আমার প্রমাণের বিষয়বস্তু। তাহলে আমি প্রমাণ করতে পারছি যে E plus V is equal to, sorry, T plus V is equal to constant বা ই, অর্থাৎ বিভব শক্তি ও গতি শক্তির যোগফল হচ্ছে মোট শক্তি, যা একটা ধ্রুব রাশি, অর্থাৎ একটা সিস্টেমের কণা সিস্টেমের মধ্যে বিভব শক্তি আর গতিশক্তির বাইরে আর কোনো শক্তি নাই এবং এই শক্তিটাই হচ্ছে মোট শক্তি।